ঘুরে তো হয়নি, এ প্রীতম কাই গেল, একটা পার্টি মাটি করবো বলছিলি, বাংলা দুটা লেসবো, এ শালা যে কোথায় গেল কোনো তারা পাত্তা নাই।
কি রে মিন, ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি, তুই কোথায় গেছিলি? আমি বললাম একটা পার্টি দিব, কি করবো, তুই যে কোথায় গেলি আমি তো দেখতে পাইলিনি।
আমি তো এখন একটু হোদা গেছিলি।
হোদা মোটা আবার কাই রে, কোথায় গেছিলি, কোন হোদা ময়ে আমি তো জানি না।
তুই গেছিলি ব দিয়ে নাম, ওই বাংলা সাইডে গেছিলি।
ও ওই বাংলা সাইডে, তাই বলি তোকে দেখতে পাইনি কেন। আয় আয় বুঝবি এখানে।
কদিন ভাবি রি কাঠ গে চিড়িয়া চাংসা করবো, লোক টোক পাইনি কো।
কিরে অর্পণ দা কাই যাচ্ছিস?
এই লোক খুঁজতে যাচ্ছি, চাংসা করবো, কাঠ গাছ চিরতে পারছি না।
ও চিড়ে চাংসা করবি তাই লোক তো পাচ্ছি না, কি করবি বল তাহলে।
হ্যাঁ, কি হচ্ছে, লোক কা
আয় বুঝ বুঝ তারপরে ভাববো।
লোক কাই পাওয়া যাবে?
লোক দেখি এই আমাদের দুলোকে লে লে তাহলে কাজটা হয়ে যাবে।
চ একটা গাছ কেটে দিবি,
কত গাছ?
একটা পিফা গাছ।
একটা পিফা গাছ কাটতে লোক খুঁজছিল, আমি তাই মাথা ঘুরে পড়ে গেলুম।
আমি ঘর থেকে তাহলে কুড়ুলটা নিয়ে আনি।
প্রীতম একটা বাংলা হলে পিপা গাছে আমাদের পচে যেত, চাঁটার কিছু লাগতো না।
চ প্রীতম চ, আমি কুড়ুলটা নিয়ে আসি, তুই গামছাটা নিয়ে আসবি। চলো চল প্রীতম।
বাবা, অনেকদিন গুরুম পড়ছি, আমাকে একটা গুলুকুঞ্জি গুলুকুঞ্জি লিখি দাও।
শালা বাংলা খাবো, পয়সা পাইনি, বেটা বলছে গুলুকন্ডি খাবে। ইরি শালা একটা মাথায় পিলিন আসছে, শালাকে যদি কুড়ি টাকা তাই লিসি খাবি দেই, শালা ঠিক বুঝতে পারবে গুলুকন্ডি খাবা কত। দাঁড়া তাহলে তাড়ি লিখতে যাই কুড়ি টাকা দিয়ে।
বাবা বাবা, আমা তুমি কি ভাবছো আমাকে কতবা গুলুকুঞ্জি লিখে দিবি?
আরে বেটা যা যা, কালকে গুলুকন্ডিটা লেসে দিব, চল যা ঘর চল যা। শালা অর্পণ কুদবাকে ডেকে গেল, যাই অনেকটা বেলা হয়ে গেছে, যাই অর্পণের কাছেই যাই।
অর্পণ কাই গেল বাংলাটা খাবো বলে। অর্পণ,
হ্যাঁ বলুন।
তুই কি করছিস? তোর ফিফা গাছ কোথায়?
পিপা গাছ আমার বউ কেটে নিয়ে চলে গেছে।
ও তাহলে কি আমরা পালিয়ে যাব?
হ্যাঁ তাহলে পাইছো।
তাহলে বাংলাটা কে দিবা? তোর বাবা দিবা নাকি আমাদের?
আর কি বাংলা কিনা টাকা নেই তো কি করবো?
তাহলে ডেকেছিলিস কেন আমাদের বাংলা খাওয়াবি? শালা বাংলা খাবার শখটাকে ই করে দিলিস, শালাকে মার শালা। হ্যালো বন্ধুরা, এটা আমাদের নতুন ভিডিও।
হ্যালো বন্ধুরা, এটা আমাদের নতুন ভিডিও।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আর ভিডিওটাকে তোমানে সাবস্ক্রাইব করে দিব গো, নতুন ভিডিও আসে রে। আর কমেন্ট করে কইয়া দিব তোমানে কিরকম লাগছে, কমেন্ট করলে বুঝতে পারবো মনে কিরকম ভিডিও বানাইছি। নতুন নতুন ভিডিও আসবে, কমেন্ট করে কইয়া দাও তোমানে, ঠিক আছে? তাহলে টাটা।
টাটা।